আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে কি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির Gullrang-এর কিন্তু কালেকশন নিয়ে আসছি। অনেক দিন ধরে হচ্ছে কি Gullrang-এর কোনো আপডেট কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাতে পারতাছি না। চলে আসছে নতুন কালেকশন, আপনাদেরকে দেখিয়ে দিব, অফার প্রাইস দিয়ে দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রথমে কালেকশনটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর একটা কালেকশন আসছে। এটা কিন্তু দেখার সাথে সাথেই যাদের হচ্ছে ড্রেসের প্রয়োজন আছে নিয়ে নেবেন, মিস করবেন না। হ্যাঁ, এই সুন্দর কালেকশনটা এবং কালার কম্বিনেশনটা কিন্তু মিস করবেন না। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এখানে দেখেন নেকের কাজটা দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু কাজ করছে, ডিজাইন এবং কাজের ফিনিশিংটা কিন্তু অসম্ভব সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ব্যাক পার্ট দিচ্ছে। সাইডে কিন্তু এখানে প্যানেল দেওয়া আছে, আপনার মনের মতো ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কটন থাকবে। যারা কিনা হচ্ছে কটন ছাড়া পড়তে পারেন না, হ্যাঁ যারা কিনা হচ্ছে কটন ছাড়া পড়তে পারেন না তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, 100% কটন। এবং এটা কিন্তু মূল আকর্ষণটা হচ্ছে এখানে সালোয়ারটা। সালোয়ার কিন্তু সম্পূর্ণ নিচে হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে। এখানে দেখেন সালোয়ারটা হচ্ছে কিন্তু চিকেন কারি কাজ করা। আমি একটু খুলে দেখে একটা সালোয়ার, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তো এই দেখেন যেমন সালোয়ারটা নিচটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর চিকেন কারি অল ওভার কাজ করা থাকবে। এখানে আপনি প্যান কার্ড, প্লাজো আপনার মন মতো করে বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, বানিয়ে নেবেন। এবং কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কটন থাকবে ইনশাআল্লাহ। সালোয়ারটা দেখিয়ে দিলাম। এবং দোপাট্টা দেখেন, হ্যাঁ দোপাট্টা কাজ থাকবে না এটা হতে পারে না, দোপাট্টা তো কিন্তু খুবই সুন্দর, দুপাশে হচ্ছে এরকম গর্জিয়াস কাজ করা। ওড়নাটা আগে দেখেন, পিনটা আগে দেখেন, কাজ পরে দেখেন। দেখেন কতটা সুন্দর একটা পিন পাচ্ছে। এবং কাজ দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। প্রাইস কত দিব বলেন? হ্যাঁ প্রাইস কিন্তু কত দিব বলেন? প্রাইস কিন্তু থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ 1400 টাকা, মাত্র 1400 টাকা হলেই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন এরকম সুন্দর একটা ক্যাটালগ প্লাস একটা ব্যাগ পেয়ে যাবেন সাথে। এটা দেখেন ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ব্লু কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন।
যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। নেকের কাজটা যদি দেখায় দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছেন, এটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন সাথে। এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন, পিওর কটন। হ্যাঁ, এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কটন থাকবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। হ্যাঁ, মাত্র 1400 টাকা। এটা সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কিন্তু প্রতিটার হচ্ছে Gullrang-এর চিকেন কারি কাজ করা থাকবে। আমি বলে দিচ্ছি প্রতিটা সালোয়ার হচ্ছে আপনারা কাজ করা পাবেন। এবং ওড়নার দুই সাইডে হচ্ছে এরকম সুন্দর কাজ করা পাবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এবং এখানে দেখেন ওড়নার সাইডে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। যারা হচ্ছে কটনের মধ্যে কাজ করা খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ইনশাল্লাহ ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই কালেকশনটা দেখায় দিই একটু আপনাদেরকে, কতটা সুন্দর একটা কালেকশন দেখেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে দেখেন গলার কাজটা যদি দেখা দিই, খুবই সুন্দর একটা গলা হচ্ছে কাজ করা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা যদি দেখা দিই, এখানে সুন্দর, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ আজকের অনেক অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই কিন্তু চোখে লাগার মতো থাকবে। এবং সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজাইন থাকবে সালোয়ারে কাজ করা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এবং ওড়নার সাইডে কিন্তু সুন্দর কিন্তু এমব্রয়ডারি তারা কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1400 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিমিয়াম Gullrang-এর কটন কালেকশন। হ্যাঁ, জামা, সালোয়ার, ওড়না কাজ করা থাকবে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এটা কিন্তু রিপিট চলে আসে, অনেক আপুরা চাইছিলেন, এটা কিন্তু দিতে পারিনি। হ্যাঁ, চিনা চিনা লাগে না পুরা, এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি, এখন আছে। যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এখানে দেখেন জানলা, এখানে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে কি দেখে হচ্ছে কি কিন্তু খুবই সুন্দর একটা আপনার হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। শব্দ আস্তে আস্তে বাইরে থেকে।
এখানে কিন্তু খুবই সুন্দর হচ্ছে জামার নেকে হচ্ছে এরকম সুন্দর একটা কাজ করা পাচ্ছেন বাইরে। ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা ব্যাকপার্ট পেয়ে যাচ্ছেন। বাইরে থেকে অনেক শব্দ চলে আসছে। এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতার ডিজাইনটা দেখে দিই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে কি সালোয়ারটা আমি দেখাই দিই, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, চিকেন কারি কাজ করা থাকবে সালোয়ারটা নিচে এবং সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। এই দেখেন দোপাট্টা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা, চিকেন এরকম সাইডে কিন্তু দুপাশে সুন্দর চিকেনের হচ্ছে কাজ করা থাকবে। প্রাইস মাত্র 1400 টাকা থাকবে, মাত্র 1400 টাকা করে আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp number যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ কালার কম্বিনেশন দেখলে চোখ জুড়িয়ে যাবে, ভালো লাগার মতো একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, গলার কাজটা যদি একটু দেখে দিই, এখানে দেখেন খুবই সুন্দর কিন্তু এখানে কিন্তু এটা পুরোটা এমব্রয়ডারি এখানে কাজ করা পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার ডিজাইনটা হচ্ছে এটা, হচ্ছে হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা এখানে কিন্তু খুবই সুন্দর হচ্ছে, এটা চিকেনের কাজ করা পাচ্ছেন সালোয়ারটা। প্রতিটা সালোয়ারই কিন্তু এরকম সুন্দর চিকেনের কাজ করা থাকবে। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওনা পাচ্ছেন, বিশাল বড় একটা ওনা পাচ্ছেন। এবং ওনাটা কিন্তু এটা হচ্ছে কি সাইডটা, এটা হচ্ছে পুরো ওনাটা জুড়ে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে সুতো দিয়ে, সুতোর সাথে জিরো সিকোয়েন্স থাকবে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এই অরেঞ্জ কালারটা দেখেন কতটা সুন্দর একটা অরেঞ্জ কালার। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। ব্যাক পার্ট এবং সাইডে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতাটা, হচ্ছে এটা হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। গলাতে হচ্ছে কিন্তু খুবই সুন্দর একটা, এখানে হচ্ছে কি নেকে কিন্তু খুবই সুন্দর হচ্ছে কাজ করা পাচ্ছেন। এমব্রয়ডারির সাথে কিন্তু জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সটা হচ্ছে কি আপনার শরীরের সাথে বাজবে না, কাপড়ের সাথে বাজবে না। সালোয়ারের কাজটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা পিওর কটন। হ্যাঁ, এগুলো কিন্তু 100% ইনশাআল্লাহ কটন। এটা ওড়নাটা হচ্ছে, এটা ওনার কাজটা যদি দেখেন, ওনার কিন্তু সাইডে কিন্তু দুপাশে এরকম সুন্দর কাজ করা পাচ্ছেন। 1400 টাকা প্রাইস। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।